হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট, এটা সার্কুলার কবে দিবে বা শূন্যপদ কত বা নিয়োগ বিধিমালা কীরকম হতে পারে, পরীক্ষা পদ্ধতি, হোল ডিটেলস নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো যারা প্রাথমিকে সার্কুলারের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন বা এটার পরীক্ষা সংক্রান্ত বা যারা শিক্ষক হতে চান, অবশ্যই অবশ্যই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই তথ্যগুলো জানা, পরীক্ষা পদ্ধতি, কীভাবে প্রিপারেশন নেবেন, শূন্যপদ কত, কবে সার্কুলার দিবে, কীভাবে প্রিপারেশন নেবেন এখন থেকে, এই হোল বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা আপনাদের প্রথমেই যে ইনফরমেশনগুলো দেওয়ার আগে প্রথম থেকে একদম শুরু করি। তো আপনারা, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে এখানে টোটাল শূন্যপদ থাকতে পারে আঠারো হাজার, কিন্তু নতুন করে কিন্তু হাইকোর্টের রায়ের কারণে প্রায় তিরিশ হাজার যেই শিক্ষক ছিলেন তারা পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হবেন, সেই হিসেবে ওই তিরিশ হাজার শূন্যপদ খালি থাকবে এবং এর আগে যে আঠারো হাজার ছিল সে আঠারো হাজার, অর্থাৎ টোটাল আটচল্লিশ হাজার। তো এই আটচল্লিশ হাজারের ভিতর দশ হাজার প্লাস মাইনাস হচ্ছে আমাদের কিছু স্পেসিফিক সাবজেক্টের উপর। তো দশ হাজার আমরা মাইনাস করতে পারি, যেটা আমরা জেনারেল টাইপ ক্যাটাগরিতে থাকতে চাই। সেই হিসেবে দেখা যায় যে প্রায় চল্লিশ হাজার মতো হচ্ছে জেনারেল শূন্যপদ, সাধারণ সহকারী শিক্ষক শূন্যপদ, আর হচ্ছে আর স্পেসিফিক কিছু আছে যেগুলো আট নয় হাজার মতো, যেমন সঙ্গীত, শরীরচর্চা এই টাইপের আছে, আর বাকি আট হাজার বা দশ হাজার মতো। তো আমরা বলতেই পারি যে টোটাল আমাদের জেনারেল লাইনে যে শূন্যপদ সেটা চল্লিশ হাজার, এবং সব কিছু মিলে অর্থাৎ সঙ্গীত, শরীরচর্চা এই টাইপের যে সাবজেক্টগুলো আছে সব কিছু মিলে প্রায় আটচল্লিশ হাজার মতো শূন্যপদ থাকবে। তো এখন কথা হচ্ছে তাহলে সার্কুলার দিতে পারে কত হাজারে? তো বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে শূন্যপদ এতগুলো থাকলেও মোটামুটি মিড রেঞ্জের একটা পদ সংখ্যা দিয়ে তারা কিন্তু সার্কুলার দেয়। দেখা যাবে যে বিশ হাজার সব ম্যাক্সিমাম যদি দেয়, দেখা যাবে যে বিশ পঁচিশ পঁচিশ হাজার এরকম একটা সার্কুলার কিন্তু দিতে পারে, পঁচিশ ছাব্বিশ, প্রায় সব ম্যাক্সিমাম তিরিশ হাজার মতো শূন্য পদের ইয়ে পদ সংখ্যা দিয়ে তারা সার্কুলার কিন্তু দিতে পারে। তার মানে বড় একটা আকারের পরীক্ষা কিন্তু হয়ে থাকে, সার্কুলার আসবে। এবং আপনাদের এটাও জানা উচিত যে প্রাইমারির যে সার্কুলার বা পরীক্ষা, এটা কিন্তু তারা তিনটা ভাগে ভাগ করে। আপনাদের জানা লাগবে যে আটটা বিভাগ আছে, আটটা বিভাগকে তারা তিনটা ভাগে ভাগ করে এবং প্রত্যেকটা বিভাগের প্রশ্ন ভাগের প্রশ্ন কিন্তু আলাদা হয়, ঠিক আছে। এবং আমরা এ ভাগের পরীক্ষা আলাদা হয় এবং আলাদা সময় হয়, দ্বিতীয় ভাগের পরীক্ষা আলাদা প্রশ্ন আলাদা সময় হয়, এবং তৃতীয় ভাগের পরীক্ষা আলাদা সময় আমাদের প্রশ্ন হয়। এবং তারা কিন্তু ভাগ করে দেখা গেলো কিছু কিছু বিভাগকে ক কিছু কিছু বিভাগকে ক ক ক অংশে রাখলো, তারপরে খ অংশে রাখলো, তারপরে গ অংশে রাখলো, এভাবে। এবং পরীক্ষা কিন্তু ভিন্ন ভিন্ন সময় এবং রেজাল্টটা ভিন্ন ভিন্ন। এবং আপনারা এটাও জানেন যে এই পরীক্ষাটা কিন্তু উপজেলা ভিত্তিক নিয়োগ হয়, এবং অর্থাৎ জেলা জেলা পর্যায়ে আপনার উপজেলায় বা জেলা প্রার্থীদের সাথে কিন্তু আপনার প্রতিযোগিতা হবে। এটা কিন্তু অন্য জেলা বা অন্য বিভাগের সাথে কিন্তু এই প্রতিযোগিতা আপনার হবে না, ঠিক আছে? কারণ উপজেলা ভিত্তিক নিয়োগ হয় এবং টিকানো হয়েছে শুধুমাত্র জেলা ভিত্তিক বা উপজেলা ভিত্তিক, এরকমও বলা চলে। এখন আসি হচ্ছে আমাদের মানবন্টন নিয়ে। তো প্রাথমিকে কিন্তু দেখা যাবে যে পঁচাত্তর নম্বরের এমসিকিউ পরীক্ষা হয় এবং বাকি পঁচিশ হচ্ছে আপনার ভাইবা। তো বাংলা, ইংরেজি, গণিত সাধারণত জ্ঞান থেকে প্রশ্ন আসে। এখন আমরা আসি হচ্ছে এই ছোটোখাটো বিষয় গেল, এখন আমরা আসি হচ্ছে সার্কুলার কবে নাগাদ দিতে পারে এই বিষয়টা নিয়ে। তো আপনারা জানেন যে এর আগেকার যেই নিয়মগুলো ছিল সেক্ষেত্রে কোটা ছিল অনেক, কিন্তু এই আন্দোলন পরিবর্তিত পরিস্থিতিতে সাধারণত কোটা থাকবে না। তারা নিয়োগ নীতিমালা চূড়ান্ত করতেছে এবং এই নিয়োগ নীতিমালা চূড়ান্ত করার পরে কিন্তু সার্কুলারটা প্রকাশিত হবে। তো এই নিয়োগ নীতিমালায় যেটা থাকবে সেখানে কোনো তারা কোনো কোটা রাখবে না। তারপর <clears throat> গ্রেডের একটা ব্যাপার আছে যে সহকারী শিক্ষকরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যে আপনাদের একদম এন্ট্রি লেভেলেই একদম প্রথম দিকে কিন্তু আপনার আপনারা বারোতম গ্রেডে চাকরি করতে পারবেন এবং চার বছর পর যখন সিনিয়র শিক্ষক হবেন সেখানে কিন্তু এগারোতম গ্রেডে চলে আসবেন। তারপরে হচ্ছে যে প্রধান শিক্ষক তিনি কিন্তু দশম গ্রেডে বেতন পাবেন, দ্বিতীয় শ্রেণী গেজেটেড কর্মকর্তা হবেন। এবং আরেকটা বিষয়, আগে কিন্তু এটা তেরোতম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হতেন। এবং আরেকটা বিষয় এখানে বলে রাখি ইনফরমেশান জানানোর জন্য, আপনারা জানেন যে এই পরীক্ষাটা আমি একটু আগে বললাম যে এমসিকিউ টাইপ হতো আর কি, কিন্তু নতুন নিয়ম নীতিমালাতে সাধারণত এটা আমার কাছে মনে হচ্ছে একটু চেঞ্জ আসতে পারে। কারণ বারোতম গ্রেডের চাকরিতে সাধারণত প্রিলিমিনারি পর লিখিত হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। এটা কিন্তু একদমই জিনিসটা মাইনাস করে দিলে হবে না, এটা মাথায় রাখা লাগবে। এবং আরও বিশ্বস্ত সূত্র থেকে যদি বলি, সেটা হচ্ছে আপনারা জানেন যে কিছুদিন আগে ডিসি সম্মেলনে প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়োগ যে ইয়েটা সেটা স্বচ্ছতা আনার জন্য বা এটাতে কিভাবে আরও আধুনিকায়ন করা যায়, এখানে আরও ভালো ভালো শিক্ষক আনা যায়, এই বিষয়ে একটা সেমিনার হয়েছিল। এবং সেখানে একটা জেলার ডিসি তিনি জানিয়েছিলেন যে এখানে লিখিত পরীক্ষা আনার একটা সুপারিশ তিনি করছিলেন। তো সব সামগ্রিক বিষয়ে চিন্তা ভাবনা করে বলা যায় যে এটা প্রিলিমিনারি হওয়ার সম্ভাবনা ও বেশি, আবার লিখিত হওয়ার যে চান্স নাই এমনটা বলা যাবে না। তো আপনারা আপাতত প্রিলিমিনারি প্রস্তুতি ওইভাবে যেভাবে নেন প্রাইমারি প্রস্তুতি সেভাবে নিতে থাকেন, আর লিখিত সেটা দেখা যাবে এখন নতুন নীতিমালা হোক, নীতিমালা তারা কার্যক্রম রানিং রাখতেছেন, রানিং রাখার পর এই নীতিমালাটা শেষ হওয়ার পর, কারণ যে কোনো একটা মন্ত্রণালয় বা অধিদপ্তরের চাকরি নীতিমালা করতে কিন্তু করতে কিন্তু অনেক সময় লাগে। তো সামগ্রিক বিষয় শেষ হওয়ার পর কিন্তু এই সার্কুলারটা প্রকাশিত হবে। দেখা যাবে যে এবছরের শেষেও দিকেও কিন্তু এই সার্কুলারটা বা তার কিছু আগেও কিন্তু এই সার্কুলারটা প্রকাশিত হওয়ার একটা বড় সম্ভাবনা আছে। তো আপনারা প্রাইমারি ধরে টার্গেট নিয়ে পড়াশোনা করেন, আশা করি ভালো কিছু হবে আপনাদের জন্য।
একটা বিষয় সেটা হচ্ছে যেহেতু অনেক বড় অনেক পদের সার্কুলার, সেক্ষেত্রে প্রতিযোগিতা কিন্তু অনেক হবে এবং যেহেতু বারোতম গ্রেডের চাকরি, তার মানে প্রতিযোগিতা বুঝতেছেন আগে কিন্তু অনেক এমনটা হতো যে অনেক প্রাইমারি চাকরি করতোই না, আসতোই না ভালো ভালো স্টুডেন্টরা, কিন্তু এখন ওরকম করার কোনো সুযোগ নেই, কারণ বারোতম গ্রেডের চাকরি অনেক ভালো হাই ডিমান্ডেবল একটা চাকরি এবং নিজ উপজেলাতেই, অর্থাৎ নিজের বাড়ির ভাত খেয়ে সকালবেলা গরম ভাত খেয়ে কিন্তু আপনি স্কুলে যেতে পারবেন, একটা সরকারি চাকরি করতে পারবেন, পাঠদান করতে পারবেন, তারপর বাসায় আসতে পারবেন নিজের গ্রামের বাড়িতে থেকেই। এই বিষয়টা সবচেয়ে ভালো একটা বিষয়। তো সেজন্য প্রাইমারিতে টার্গেট রেখে আপনারা এখন থেকে পড়াশোনার রানিং রাখেন এবং একটা বিষয় মাথায় রাখবেন যে এখানে প্রতিযোগিতা কিন্তু হিউজ লেভেলের প্রতিযোগিতা হবে, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে পড়াশোনা করা লাগবে। তো আশা করি বেসিক কিছু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যেটা প্রাইমারির সর্বশেষ ব্রেকিং নিউজ বলা চলে। তো এরপরে যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেটার আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।